বাচ্চা কাচ্চা যখন আল্লাপাক দেবে তখন এমনি হবে আমি কবিরাজ ট্রিবে এগুলো দেখা না না উনি আমাকে অনেক কথা শোনাইল শোনানোর পর দুদিন পর আমি বললাম আচ্ছা মা আপনি যখন এত করে বলতেছেন তো চলেন তো কবিরাজের মানে কবিরাজের কাছে যাওয়ার জন্য রওনা হলাম তবে আমার মনটা টানটাচ্ছে না যে আমি কবিরাজের কাছে যাই মানে আমার কেমন জানি লাগতেছে আমি এটা আমার শাশুড়িকেও বলতে পারতেছি না তো যাওয়ার পরে আমার কবিরাজ আমাকে এক রুমে নিয়ে গেল আমার শাশুড়িকে অন্য রুম নিয়ে গেল নিয়ে যাবার পর উনি হচ্ছে অনেকগুলো লোক দিয়ে মানে আমাকে কাজ করালো কাজ করানোর পর আমরা বাসায় চলে আসলাম চলে আসার পর দু তিন পরে দেখি আমারও মানে পরীক্ষা করে দেখি আমিও পেগনেট আমার শাশুড়ির পেটের দিক তাকাই দেখি ওনারও অবস্থা ওরকম পরে আমি বললাম যে মানে আপনার ওই অবস্থা আমার অবস্থা বুঝলাম না মা আশা করি সবাই ভালো আছেন ইনশাল্লাহ আমি মনে হয় না আপনাদের মতো ভালো আছি তো আমি আপনাদের মাঝে এসেছি আমার জীবনের কিছু কাহে মানে গল্প আপনাদের শোনানোর জন্য কাহিনী শোনানোর জন্য এসেছি তো সবাই শুনবেন আমি বিয়ে হওয়ার পরে আমার হাজব্যান্ডের সাথে অনেক সুখে শান্তিতেই সংসার মানে করতেছিলাম করতে বলতে আমার শাশুড়ি একটু রাগি টাইপের ছিল উনি তেমন মানে মানে আমাদের ওরকমভাবে আমাকে ওরকমভাবে পছন্দ করতেন না তো এরকম ভাবে আমার মানে শ্বশুর শাশুড়ি সবাই আমার ইয়াতে আছে পরিবারে আছে তারপর হচ্ছে আমার ননদ আছে একটা বড় আছে তো থাকা অবস্থায় সুখে শান্তিতে সংসার করতে করতে আমার শাশুড়ি আমাকে হঠাৎ করে একদিন বলতে চাচ্ছা। তুমি যে এত যাব মানে এতদিন ধরে সংসার করতেছো তোমার তো বাচ্চা কাচ্চা হয় না তো আমি বললাম দেখেন মা বাচ্চা কাচ্চা স্বাভাবিক হচ্ছে হ্যাঁ আল্লাহ রহমত আল্লাহ যখন বলবে তখনই হবে না উনি না আমার কথা উনি বেশ কয়েকদিন যাবৎ আমার সাথে খুব খারাপ বিহেভ করে আমাকে না আমার অত্যাচার করে বাচ্চা নিয়ে অনেক ধরনের কথা বলে তা আমি বললাম না আমার সাথে এরকম করতেছেন বাচ্চা যখন আমার গর্বে এলাপাক দেবে তখন আসবে তো এমনি বাচ্চার সাবজেক্টটি না আমাকে অনেক ধরনের মানে বাজে মন্তব্য করে অনেক ধরনের কথা বলে আমি নাকি বানজা আমার নাকি কখনো বাচ্চা হবে না আমি নাকি কখনো মা হতে পারবো না এই ধরনের কথা আমাকে বলে তো এইভাবে করে মানে আমার যে হাজব্যান্ড আছে আমার হাজব্যান্ড উনি মানে সংসারে যখন অভাব অনাটন চলে আসলো তখন আমার হাজব্যান্ড মানে শহরে চলে গেল। আমাকে রেখে শহরে চলে গেল। তখন আমার শাশুড়ি মানে তার অত্যাচারটা আরও মানে বেড়েই চললো মানে ওনার ছেলে থাকলে তাও আমার সাথে মানে বিহেভটা কম করত কিন্তু আমার হাজব্যান্ড যখন আমাকে রেখে মানে ঢাকা মানে ঢাকার দিক চাকরির জন্য রওনা দিল তখন আমার শাশুড়ি আমার সাথে মানে আরও খারাপ বিহেভ করা শুরু করলো তো এরকম করে সপ্তাহখানিক যাওয়ার পরে আমার শাশুড়ি আমাকে বলতেছে যে বোমা শোনো আমাদের এখানে একটা কবিরাজ আছে তো তোমার তো বাচ্চা কাচ্চা হয় না তো বাচ্চা কাচ্চা যদি না হয় ওই কবিরাজ দেখাইলে নাকি বাচ্চা কাচ্চা হয় তুমি যদি যাইতে চাও তাহলে তুমি আমি চলো যাই তোমাকে নিয়ে যাই কবিরাজের কাছে নিয়ে যে দেখি বাচ্চা হয় না কিসের জন্য তোমার কি সমস্যা এটা দেখবো তা আমি বললাম না মা আমি কবিরাজের কাছে যাব না বাচ্চা কাচ্চা যখন আল্লাপাক দেবে তখন এমনি হবে আমি কবিরাজ ট্রিভেল এগুলো দেখাবো না উনি আমাকে অনেক কথা শোনাইলো শোনানোর পর দুদিন পর আমি বললাম আচ্ছা মা আপনি যখন এত করে বলতেছেন তো চলেন তো কবিরাজের মানে কবিরাজের কাছে যাওয়ার জন্য রওনা হলাম তবে আমার মনটা টানতেছে না যে আমি কবিরাজের কাছে যাই মানে আমার কেমন জানি লাগতেছে আমি এটা আমার শাশুড়িকেও বলতে পারতেছি না তো যাওয়ার পরে আমার কবিরাজ আমাকে একরুমে নিয়ে গেলেও আমার শাশুড়িকে অন্য রুমে নিয়ে গেল নিয়ে যাবার পর উনি হচ্ছে অনেকগুলো লোক দিয়ে মানে আমাকে কাজ করালো কাজ করানোর পর আমরা বাসায় চলে আসলাম চলে আসার পর দু তিন পরে দেখি আমারও মানে পরীক্ষা করে দেখি আমিও প্রেগনেট আমার শাশুড়ির পেটের দিক তাকাই দেখি ওনারও অবস্থা ওরকম পরে আমি বললাম যে মানে আপনার ওই অবস্থা আমার অবস্থা বুঝলাম না মা তখন আমার শাশুড়ি আমাকে বলতেছে তোমার কথা না শোনার কারণেই আজকে আমাদের এই পরিণতি তো হ্যালো বন্ধুরা আপনাদেরকে একটা কথাই বলি যখন বাচ্চা কাচ্চা হওয়ার সময় হবে তখন উপরওয়ালা আপনাদের এমনিতেই বাচ্চা দেবে এরকম ভণ্ড কবিরাজের কাছে কেউ যাবেন না আর আমাদের মতো কেউ ধূষিত হবেন না সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ